সময়কে কখনো ধরে রাখা যায় না, দেখতে দেখতে সময় চলে যায়। এই তো সেদিনই গান্নু বাড়িতে আসলেন, আর এবার গান্নুর যাওয়ারও সময় হয়ে গেল। তাকে তার মা বাবার কাছে ফিরতে হবে। তো গান্নুর বিসর্জনের সময় হয়ে গেল। বিসর্জন মানেই কিন্তু বিদায় নয়, এটি একটি নতুন শুরুর প্রতীক। তিনি সূচনার দেবতা এবং বাধা দূরকারী। আশা করি গণেশ বিসর্জনের এই শুভক্ষণে ভগবান গণেশ আপনাদের সকলকে শান্তি, সুখ এবং সাফল্য দান করুন। গণপতির আবাসে ফেরার সময় আপনাদের জীবন থেকে সকল বাধা দূর হোক। সেই জন্য আমরা গান্নুকে নিয়ে কিন্তু এখন যাচ্ছি। গান্নুকেও তো যেতে হবে মা বাবার কাছে। আমরা পৌঁছে গেছি মহানন্দায়। গান্নু বাড়িতে আসার পর সেই চারটে পাঁচটা দিন এত সুন্দর কাটে, কিন্তু তারপর যখন বিদায় জানানোর সময় আসে তখন মনটা ভীষণ খারাপ হয়ে যায়। কিন্তু যেটা নিয়ম সেটা তো আমাদেরকে করতেই হবে। সেই জন্য আমরা পৌঁছে গেছি এখন দেখুন মহানন্দাতে। আর উমিদ আর উমিদের পাপা দুজন মিলে গান্নুকে, মানে গান্নুর যে বিসর্জনের বিধিটা সেটা করছে। যাই হোক, আবার আরেকটা বছরের অপেক্ষা, গান্নু আবার আসবেন ফিরে। এবং সবসময় এটাই প্রার্থনা করব যে গান্নু যেন আমাদের সকলের জীবনে খুশি, সুখ, সমৃদ্ধিতে ভরে দেন। সবাই খুব ভালো থাকবেন এবং আবারও গান্নুর সাথে আমাদের আগামী বছর আবার দেখা হবে। আর তারপর তো কিছুদিন পর আসছেই দুর্গাপূজা, গান্নু আবার ফিরবেন মায়ের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসছি, আবার আসবো অন্য ভিডিও নিয়ে।